ইদানিং কারো সাথে তেমন কোনো কথা বলতে ইচ্ছে করে না, একদম ইচ্ছা হয় না কাউকে ফোন করে কয়েক মিনিট কথা বলি। এমনকি কেউ কল করলে সেটা ব্যাক করতে আর মনে থাকে না। অনেকের মেসেজের রিপ্লাই করতে ইচ্ছে করে না। এমনকি যাদের সাথে কথা না বললেই নয়, তাদের সাথে 2-1 মিনিট কথা বলে আর কথা বলতে ইচ্ছে হয় না। এখন আর আমার স্কুল কলেজের মতো কোনো বন্ধু নাই, কোনো বান্ধবী নাই। বর্তমানে আমার দুইটাই বন্ধু, তারা হলো আমার সন্তান। সব সময় ইচ্ছা করে তাদেরকে নিয়ে একটু ব্যস্ত থাকতে। আর দুইজনের সঙ্গটা এখন আমার খুব বেশি প্রিয় হয়ে উঠেছে। আমার স্কুল জীবনের একটা ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ড কলেজ লাইফে আর ছিল না। এরপর আবার একা হয়ে যায়। বিয়ের পরপর সে একাকিত্ব কাটে স্বামীর সঙ্গ পেয়ে। সে সঙ্গটা জীবিকার তাগিদে বা বাস্তবতার তাগিদে বেশি দিন পায় না। স্বামীকে বন্ধু হিসেবে পেলেও সাংসারিক অনেক কিছু থাকে যেগুলো স্বামীকে বলা যায় না বা শেয়ার করা যায় না, অথবা শেয়ার করতে গেলেও স্বামীর মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ তারা নেগেটিভ কিছু নিতে পারে না। তারপর আমরা আবার একা হয়ে যাই। সে একাকিত্ব কাটাতে আসে আমাদের সন্তানেরা, তারা এসে আমাদের একাকিত্ব দূর করে দেয়, সেটাও খুব অল্প সময়ের জন্য। কারণ তারা যখন আবার বড় হতে থাকে, জীবনের মানে বুঝতে থাকে, তখন তাদের সাথে আমাদের আবার দূরত্ব তৈরি হয়ে যায়, আমরা আবার একা হয়ে যাই। কিন্তু যতদিন সন্তানেরা ছোট থাকে, আমাদের সান্নিধ্য থাকে, ততদিন আমরা কিন্তু আর একা বোধ করি না। কারণ আপনি যখন কাউকে কোনো কথা বলবেন, সেখানে পাল্টা জবাব পাবেন, পাল্টা আঘাত পাবেন। কিন্তু আপনার সন্তান যখন ছোটো থাকবে, তখন আপনার ভালো লাগা খারাপ লাগা তাকে বলবেন, কিন্তু সে হয়তো আপনাকে কোনো কিছু বলতে পারবে না, কিন্তু আপনার ভেতরের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে পারবে। সত্যি বলতে আমরা মেয়ে মানুষরা মনের ক্ষোভ, মনের আক্ষেপ বলার মতো কোনো মানুষই পাই না, যাকে আমরা আমাদের মনের রাগ, অভিমান, দুঃখ, কষ্ট বলতে চাই। তারা আমাদেরকে ভুল বুঝে। আমাদের খারাপ লাগা যদি আমরা কারোর সাথে শেয়ার করতে যাই, তাহলে উল্টো তারা আমাদের সাথে রাগ করে। এই জন্য বর্তমানে আমার দুজন বেস্ট ফ্রেন্ড আমার বন্ধু, আমার দুটো সন্তান। আমি সব নারীদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সন্তান দান করুক। অন্তত কিছু বছরের জন্য একজন নারী যেন সেরা বেস্ট ফ্রেন্ড তার সন্তানদেরকে পায়। আরেকটা কথা হচ্ছে, আমি সব কিছুতে নিজেকে মানিয়ে নিতে পারি। যেমন ধরুন, ছোটোবেলায় আমার বেস্ট ফ্রেন্ড ছিল স্কুলে, কলেজ লাইফে আমি তাকে আর পাইনি, তার জন্য আমি কষ্ট পাইনি, আমি মানিয়ে নিয়েছি। আবার বিয়ের পর স্বামীকে বন্ধু বানিয়েছিলাম, দায়িত্বের ভেড়া জালে সে এখন আমার বন্ধুর ভূমিকা পালন করতে পারে না, তাই আমি তাকে বাদ দিয়ে এখন আমার সন্তানদেরকে বেস্ট ফ্রেন্ড বানিয়েছি। আবার যখন আমার সন্তানেরা বড় হয়ে যাবে, তারা তাদের মতো বাঁচতে চাইবে, তখন আমি আবার অন্য কিছুকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করব। একটা কথা হলো, একাকিত্ব যে ব্যাধি, এটা কিন্তু একটি ভয়ঙ্কর ব্যাধি।